অভয়া, নির্ভয়া, আর কত? 10, 20, 50, 100, 1000, তারপরেও কি বদলাবে মেয়েদের জন্য কিছু? তারপরেও কি হবে মেয়েরা স্বাধীন? নাকি বদলে যাবে শুধু নাম, বদলে যাবে শুধু চেহারা? স্কুল, কলেজ, অফিস, মন্দির, হসপিটাল, এমনকি নিজের বাড়ি, কোথায় মেয়েরা নিরাপদ বলতে পারেন? কলকাতার আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তা আবারও প্রশ্ন ছেড়ে গেল, কোথায় মেয়েদের স্বাধীনতা, কোথায় মেয়েরা নিরাপদ? কঠোর পরিশ্রম করে দু চোখের স্বপ্ন নিয়ে বাবা মার স্বপ্ন, নিজের স্বপ্ন পূরণ করতে আসা কলকাতা আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার অভয়া মানুষের সেবা করতে এসে একটানা 36 ঘন্টা ডিউটির পর একটু বিশ্রাম করতে চেয়েছিলেন, একটু ঘুমাতে চেয়েছিল সে। হয়তো একবারও ভাবেনি এই নির্মম সমাজ তাকে চিরকালের মতো গভীর ঘুমে পাঠিয়ে দেবে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে খোদ ডাক্তাররা নিরাপদ নয়, তাহলে ভাবতে পারেন অন্যান্য মেয়েদের অবস্থা, তারা কতটা নিরাপদ? প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দেবার চেষ্টা, তারপর একের পর এক প্রমাণ লোপাটের চেষ্টা, যেখানে ভিকটিমের পরিবারকে সান্ত্বনা দেবার বদলে মেয়ের দেহটি, মেয়ের মুখ একবার দেখবার জন্য 3 ঘন্টা বাইরে দাঁড় করিয়ে রাখা হয়। যে মা বাবা তার মেয়েকে হারিয়েছে তাদের সাথে সহানুভূতি তো দূরের ব্যাপার, যে মেয়েটির সাথে এরকম নারকীয় পৈশাচিক ঘটনা ঘটল তাকে ন্যায় বিচার দেবার চেষ্টা করার বদলে তার মৃত্যুকে আত্মহত্যা বলে দেওয়া হলো। দোষ শুধুমাত্র সঞ্জয়ের, আর তাদের নয় যারা এই ধরনের অমানুষদের অমানবিক কাজকে আড়াল করার চেষ্টা করে। এই প্রশ্নটা তো আমার মতো অনেকেরই মনে জেগেছে। যেখানে ভিজিটিং আওয়ার্স ছাড়া রুগীর পরিবারের লোকজনদের হাসপাতালে ঢুকতে দেওয়া হয় না, সেখানে অবাধে একজন বাইরের লোক মদ্যপ অবস্থায় সেমিনার রুমে গেল কি করে? প্রশ্ন এক নয়, একাধিক। পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের প্রতিটা মানুষ জানতে চায়, যেখানে একটা মার্ডার হলে সেই রুম ও তার চারপাশে কাউকে যেতে দেওয়া হয় না, সেখানে হাত ছড়া দূরত্বে কিভাবে মেরামতের কাজ শুরু করা হলো? এই ঘটনার পর পুলিশ সঞ্জয় নামের এক ব্যক্তিকে আটক করেছে। সঞ্জয় নাকি সিভিক পুলিশ। তার বিরুদ্ধে এর আগেও মেয়েদের সাথে দুর্ব্যবহারের অনেক অভিযোগ পাওয়া গেছে। এরকম চরিত্রের মানুষদের বিরুদ্ধে কেন পুলিশ কোনো অ্যাকশন নেয় না? তারা কি অপেক্ষা করছিল বড় ধরনের কোনো ক্রাইম করুক সঞ্জয়, তারপর তাকে অ্যারেস্ট করবে? প্রশ্ন এখানেই শেষ নয়। সঞ্জয়ের সেমিনার হলে ঢোকা এবং বেরিয়ে আসার সময়সীমা 45 মিনিট। 45 মিনিটের মধ্যে রেপ এবং মার্ডার করা একা সঞ্জয়ের পক্ষে সম্ভব, নাকি আরও অনেক জনের হাত রয়েছে এর পেছনে? আসলে পুরো ঘটনাটির মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে।
কারণ পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী অভয়ার দু চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে, তার গোপন অঙ্গ দিয়ে রক্ত বেরিয়ে আসে, পেটে আঘাত, মুখে আঘাত, গোড়ালিতে আঘাত, আঙুলের অনামিকায় আঘাত, গলা টিপে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়। আপনি কি মনে করেন একটি মেয়েকে রেপ করা মানে শুধুমাত্র সেক্সুয়াল খিদে মেটানো? না, মেয়েদের দমিয়ে রাখবার জন্য, তাদেরকে বুঝিয়ে দেবার জন্য যে তোমরা দুর্বল, তোমাদের জায়গা শুধুমাত্র রান্নাঘরে। সেই বিকৃত মস্তিষ্কের মানুষেরা নিজেদের পৌরুষত্বের দম্ভে এই পৈশাচিক কাজগুলি করে। যখন নির্ভয়ার রেপ অ্যান্ড মার্ডার হয় তখন অনেকেই প্রশ্ন তোলেন, নির্ভয়া এত রাত অবধি বাইরে কেন ছিল? সে বয়ফ্রেন্ডের সাথে কেন ছিল? সে কেমন পোশাক পরেছিল? আজ আরজিকর মেডিকেল কলেজের এই ঘটনার পর কি বলবেন তারা? এই মেয়েটি তো ডিউটিতে ছিল। ধনঞ্জয়ের ফাঁসি, রেপ অ্যান্ড মার্ডার কেস এখনো সবার মনে দাগ কেটে আছে। সেই মেয়েটি তো নিজের বাড়িতেই ছিল, নিজের বাড়িতে থাকাকালীন তাকে রেপ অ্যান্ড মার্ডার করা হয়। তাই দয়া করে আপনাদের এরকম বক্তব্যের দ্বারা বারবার মেয়েদের দোষ দিয়ে দোষীদের মনোবল বাড়াবেন না। প্রতিবাদ চলছে, চলবে, আরও জোরদার হোক প্রতিবাদ, বেরিয়ে আসুক ভারতবর্ষের প্রতিটা মেয়ে। নির্ভয়াকে ন্যায্য বিচারের জন্য অপেক্ষা করতে হয়েছিল 7 বছর। অভয়া যেন তাড়াতাড়ি বিচার পায়। জয় হিন্দ।